রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, তিনটি জিনিস যে পেয়ে যায় সে জীবনে সুখী হয়। এর মধ্যে একটি হলো সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, এরপরে সুন্দর প্রতিবেশী। অন্য বর্ণনায় বলা যায় সুন্দর বাড়ি, সুন্দর নারী, সুন্দর প্রতিবেশী। প্রতিবেশী যার ভালো সে সারা জীবন সুখী হবে। আর প্রতিবেশী যার ভালো হবে না, যে প্রতিবেশী তাকে সবসময় কষ্ট দিতে চায়, তার উপরে মোড়লগিরি করতে চায়, তাহলে সেই প্রতিবেশীকে প্রতিবেশীর সাথে বসবাস করা কিন্তু খুবই দুরূহ ব্যাপার। এবং সেই প্রতিবেশীর ব্যাপারে যদি আপনি সচেতন এবং জাগ্রত না থাকেন, তাহলে কিন্তু আপনি পদে পদে বিপদে পড়তে পারেন। যার বাস্তব নমুনা কিন্তু আমরা আজকে বাংলাদেশের মানুষ। যে দুর্ভাগ্য যে আমরা প্রতিবেশী ভালো পাইনি, যার কারণে আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিপদ মুসিবতের সম্মুখীন হচ্ছি, যেটি তাদের চাপিয়ে দেওয়া। বিশেষ করে বর্তমান বিশ্বে, বিশেষ করে পরাশক্তিরা অনেক সময় ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের প্রতি অনেক সময় মরলগিরি করতে চায়। এই জন্য আমরা যদি এই পরাশক্তি রাষ্ট্রদের মরলগিরি থেকে বাঁচতে চাই, তাহলে পৃথিবীর এখন অনেক রাষ্ট্রেই কিন্তু অন্যান্য পরাশক্তিদের সাথে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্ররা যেমন নিরাপত্তা চুক্তি করে, যেমন সিঙ্গাপুর করেছে, এরপরে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলি আমেরিকার সাথে করেছে, আবার অনেকেই শুনি কাতারের সাথে তুরস্ক করেছে। এরকম অনেক রাষ্ট্রই কিন্তু অনেকের সাথে বর্তমান নিরাপত্তা চুক্তি করছে ক্ষুদ্র রাষ্ট্রগুলি। কেন করছে? কারণ বর্তমান দেখা যাচ্ছে যে এই নিরাপত্তা চুক্তি না থাকলে ক্ষুদ্র রাষ্ট্রের প্রতি পরাশক্তিরা হামলে পড়ে, তাদেরকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে, যে কোনো মুহূর্তে তাদের উপরে হামলা করে বসে, তাদেরকে সুখে শান্তিতে বসবাস করার সুযোগ দেয় না। এই জন্য আমি বলবো যে এই যে চব্বিশে বিপ্লব হলো, জুলুমের পতন হলো, জালেমদের পতন হয়েছে, নতুন একটি পরিবেশ তৈরি হচ্ছে, নতুন একটি বাংলাদেশ তৈরি হচ্ছে। এই নতুন বাংলাদেশকে যদি আমরা গড়ে তুলতে চাই বা স্থিতিশীল রাখতে চাই, সুন্দর একটি দেশ গড়তে চাই, তাহলে সিঙ্গাপুরের মতো অন্যান্য মধ্যপ্রাচ্যের রাষ্ট্রের মতো যত দ্রুত সম্ভব একটি পরাশক্তি রাষ্ট্রের সহযোগিতা আমাদের দরকার আছে। তাদের সাথে আমাদের নিরাপত্তা চুক্তি থাকবে এমনভাবে যে তারা কোনোভাবেই আমাদের দেশকে দখল করবে না, কিন্তু বিপদে আমাদের সহায়তা করবে, আমরাও তাদেরকে সার্বিক ইস্যুতে সহযোগিতা করার চেষ্টা করব। এই জন্য আমি বলবো রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের বিভিন্ন পরিকল্পনাকে আমরা কিন্তু সামনে আনতে পারি। রসুলুল্লাহ সাল্লাম কিন্তু কোনোভাবেই কোনো রাষ্ট্রকে আগেই জোর করে দখল করার কথা বলেননি। যে রাষ্ট্রেই যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে, রসুলুল্লাহ আসলাম সেখানেই কিন্তু একটি সন্ধি চুক্তির প্রপোজ দিয়েছেন। এমনকি যে মদিনার আমরা জানি হুদাইবিয়ার সন্ধি একটি বিখ্যাত সন্ধি, যে সন্ধির মাধ্যমে কিন্তু কুফফারদের সাথে একটি চুক্তি হয়েছিল, যেটার মাধ্যমে ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ার একটি অনুকূল পরিবেশ তৈরি হয়েছিল। এজন্য সন্ধি চুক্তি বা একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্রের চুক্তি, এটা কিন্তু খুবই জরুরি, এটা সময়ের একটা দাবি। বিশেষ করে আমরা এখন যে অবস্থায় আছি, বহুমুখী ষড়যন্ত্র, সেটি রাষ্ট্রের বাহিরে এবং ভিতরে। এই বহুমুখী ষড়যন্ত্র থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের চেতনার সাথে যাদের মানে চেতনা বা আমাদের বিশ্বাসের সাথে যাদের সুসামঞ্জস্য আছে, যারা আমাদের সার্বভৌমত্বের প্রতি আক্রমণ করবে না, আমাদের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করবে, আমাদের সার্বভৌমত্ব বিপদে পড়লে নিরাপত্তা দেবে, এরকম কোনো পরাশক্তি রাষ্ট্রের সাথে আমরা নিরাপত্তা চুক্তি করতে পারি কিনা, এটা আমাদের এখন সময়, এই সময় ভেবে দেখা দরকার।